এই বড় টেরারিয়ামটাকে দেখব।
হ্যাঁ, এটাও একটা পুরো জাপানিজ প্রোডাক্ট, যেখানে আপনি একটা বড় টেরেরিয়াম কিভাবে করা সম্ভব সেখানে এটা দেখতে পাচ্ছেন এখানে। এর মধ্যে মেনলি যেটা খুব সুন্দর হয়, এর পিছনে একটা বেস তৈরি করা হয়েছে, যেই বেসটা মস দিয়ে তৈরি। এটা মেজরলি অ্যাকোয়াটিক মস দিয়ে তৈরি। অ্যাকোয়াটিক মসের উপরে ডিফারেন্ট ভ্যারাইটি, কিছু রেয়ার ভ্যারাইটির প্ল্যান্ট আছে, সেই প্ল্যান্টগুলো ওই মসের বেসে গ্রো করানো হয়েছে। আমি যদি কয়েকটা প্ল্যান্ট দেখাই, যেরকম এইটা খুবই রেয়ার প্ল্যান্ট, ইন্ডিয়াতে খুব কম লোকের কাছে আছে। এর নাম হচ্ছে ট্রায়ালিয়ানা পুস্টুলাটা, খুবই রেয়ার প্ল্যান্ট। এর পাতাগুলো বুলেট ফর্মে থাকে, তার জন্য এটা খুব ফেমাস বাইরের দেশে। এটা আমি যতদূর জানি ইকুয়েডরের নেটিভ প্ল্যান্ট। এটা আপনার সোনেরিলা, এই ভ্যারাইটিটা যারা কালেক্টর, টেরেরিয়াম প্ল্যান্টের কালেক্টর, তাদের কাছে এই প্ল্যান্টটা থাকে। এটা খুব ফেমাস একটা ক্রিপার প্ল্যান্ট, ম্যাকগ্রাভিয়া। এটাও ডেফিনেটলি যারা টেরেরিয়ামের কালেক্টর তাদের কাছে এই প্ল্যান্টটা 100% থাকবে। আর তার সাথে নেপেন্থিসের মিলাভেরিস ক্রস ভাইকিংয়ের কিছু প্ল্যান্ট এখানে রাখা হয়েছে, যে দেখতে আরও সুন্দর লাগার জন্য। এটা একটা বেগুনিয়া প্ল্যান্ট, এটাকে কালারটা খুব সুন্দর বলে এটাকে ফোকাসে রাখা হয়েছে। যা
নমস্কার বন্ধুরা, Ripples Aquatic Studio, our dedicated customer experience centre cum gallery. কলকাতার বুকে এত অপূর্ব অপরূপ সুন্দর এই অ্যাকোয়াটিক প্ল্যান্টের স্টুডিও এবং দীর্ঘদিন ধরে এনারা কাজ করে চলেছেন। একেবারে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এক অনন্য সাধারণ অভিজ্ঞতার মুখোমুখি আপনারা হতে চলেছেন। একেবারে স্কিপ করবেন না। আগামী দিনের আমাদের সৌন্দর্য সৃষ্টির এক অসামান্য উপাদান এই অ্যাকোয়াটিক প্ল্যান্টগুলো। দেখুন কিভাবে তার শিল্প সমন্বিত রূপ সৃষ্টি করা যায়। বন্ধুরা, নেচার রিপিলস থেকে এই অ্যাকোয়াটিক প্ল্যান্টের গাছগুলোকে এক্সিবিট করা হয়েছে এই বনসাই এক্সিবিশনে। আমরা পেয়ে গেছি নেচার রিপিলসের কর্ণধার পার্থবাবুকে।
হ্যাঁ নমস্কার, আমরা আজকে বেঙ্গল বনসাই ফাউন্ডেশন এখানে এসেছি। আর আমরা এসেছি nature cube eco hub private limited থেকে। আমাদেরকে হবি যে সার্কেল আছে সেখানে লোকে রিপলস নামেই চেনে। আমাদের স্টুডিও আছে লেক মার্কেটের পিছনে। আমরা এখানে মেজরলি টেরারিয়াম যে সেকশনটা, যেটা আজকাল খুব পপুলার হয়েছে, সেই সেকশনে কিছু এক্সিবিট প্রোডাক্টস নিয়ে এখানে এসেছি, যেগুলো মোস্টলি ইম্পোর্টেড ফ্রম জাপান। তো ওদের ওখানকার ডুয়া, ডুয়া সেল, প্যালুডা 60 এই ধরনের প্রোডাক্টগুলো এখানে ডিসপ্লে করা হয়েছে, ইনক্লুডিং গ্রো লাইট, মানে যে লাইটে আপনার প্ল্যান্টের প্রপার কালার, প্ল্যান্টের প্রপার গ্রোথ হবে, সেই জিনিসগুলো এখানে আমরা ডিসপ্লে করেছি। ছোট ডিসপ্লেও আছে যেরকম, প্লাস আমাদের কাছে বড় মানে 2 ফিটের যে টেরেরিয়াম হওয়ার পসিবল কী ধরনের দেখতে হয় সেই জিনিসগুলো এখানে এক্সিবিট করা হয়েছে।
আপনি আমাদের যেগুলো এক্সিবিট করা হয়েছে একটু বুঝিয়ে দিন।
হ্যাঁ নিশ্চয়ই। প্রথমে যদি আমরা এই নিচের দুটো বলি, এটা হচ্ছে কাস্টম মেড টেরেরিয়াম, মানে এই গ্লাসগুলো আমাদের এখানেই কলকাতাতেই বানানো হয়, প্রপার জিরো সিলিকনে বানানো হয় এবং দেখতে একটা প্রপার ফ্রেমিং লাগে, দেখতে খুব সুন্দর হয়। আর আমরা মেজরলি শুধু টেরেরিয়াম বানাই না, টেরেরিয়ামটা কীভাবে ডিজাইন করা উচিত, দেখতে আরও প্লিজিং কীভাবে হয় সেইগুলো আমরা করে থাকি। তার জন্য এটা যেরকম আপনি যদি দেখেন, এটা একটা ক্যানিয়ন লুক দেওয়া হয়েছে, মানে পিছন দিক থেকে একটুখানি আলো বেরিয়ে আসছে আর দুদিকে একটু পাহাড়ের সিন আছে। এখানে আমরা একটা এটাকে এই গাছটা যেটা মেজরলি এখানে গ্রো করা হয়েছে লাইভ ওট রিকার্ডিয়া ক্যামিড্রিফোলিয়া, এই গাছটা আমরা এখানে গ্রো করিয়ে একটা দূরের সিন তৈরি করেছি। আর এইটা একটা স্পেশালিটি আছে, এই গাছটা আমাদের সাউদার্ন ইন্ডিয়াতে পাওয়া যায়, ল্যাগনান্ড্রা স্পিসিস, পুরো ফুল ফর্ম হচ্ছে ল্যাগনান্ড্রা কেরেলেন্সিস। সেম এর যে বেসটা তৈরি করা হয়েছে রিকার্ডিয়া ক্যামিড্রিফোলিয়া দিয়ে, সব লিভিং, 100% লিভিং প্রোডাক্ট।
এখানে যা আছে সব লিভিং।
এটা জাপানিজ প্রোডাক্ট, ডুয়া ব্র্যান্ডের। এর মধ্যে স্পেশালিটি একটা গাছ দেওয়া আছে যেটা আমরা খুব কমন, আজকাল খুব ফেমাস হয়েছে গাছটা, যেটা কার্নিভোরাস ইনসেক্টিভোরাস সারসারিনা ভ্যারাইটি ভিতরে দেওয়া আছে, ইনক্লুডিং একটা ক্রিপার ভ্যারাইটি যেটা আমাদের নেটিভ, সেই ক্রিপার ভ্যারাইটি দিয়ে এটা তৈরি করা হয়েছে।
আচ্ছা, এই লিভিং প্ল্যান্টগুলো যদি সরাসরি মানুষ ঘরে রাখতে চান, এটা কি মেনটেন করা সহজ?
হ্যাঁ, এই জিনিসগুলো মেজর ক্লোজড টেরেরিয়াম বলি। টেরেরিয়ামে দুটো সেকশন হয়, ক্লোজড অ্যান্ড ওপেন। আমরা যেগুলো নিয়ে এসেছি সবকটা ক্লোজ টেরেরিয়াম নিয়ে এসেছি। ক্লোজ টেরেরিয়ামে আমাদের এনভায়রনমেন্টে, মেজরলি ইন্ডিয়ান এনভায়রনমেন্টে ঠান্ডার খুব দরকার হয়, কারণ গাছগুলো ঠান্ডা যদি না থাকে তাহলে ওগুলো মরে যাবে গাছগুলো। তার জন্য এগুলো মেজরলি অফিসেসের জন্য পারফেক্ট হয়, not for residential exactly, but যিনি Gardening করেন, প্রো আছেন Gardening য়ে, তারা ডেফিনেটলি এই গাছগুলো নিজেদের বাড়িতেও কেয়ার করে রাখতে পারবেন।
এবারে আমরা এই বড় টেরারিয়ামটাকে দেখব।
হ্যাঁ, এটাও একটা পুরো জাপানিজ প্রোডাক্ট, যেখানে আপনি একটা বড় টেরেরিয়াম কিভাবে করা সম্ভব সেখানে এটা দেখতে পাচ্ছেন এখানে। এর মধ্যে মেনলি যেটা খুব সুন্দর হয়, এর পিছনে একটা বেস তৈরি করা হয়েছে, যেই বেসটা মস দিয়ে তৈরি। এটা মেজরলি অ্যাকোয়াটিক মস দিয়ে তৈরি। অ্যাকোয়াটিক মসের উপরে ডিফারেন্ট ভ্যারাইটি, কিছু রেয়ার ভ্যারাইটির প্ল্যান্ট আছে, সেই প্ল্যান্টগুলো ওই মসের বেসে গ্রো করানো হয়েছে। আমি যদি কয়েকটা প্ল্যান্ট দেখাই, যেরকম এইটা খুবই রেয়ার প্ল্যান্ট, ইন্ডিয়াতে খুব কম লোকের কাছে আছে। এর নাম হচ্ছে ট্রায়ালিয়ানা পুস্টুলাটা।
খুবই রেয়ার প্ল্যান্ট, এর পাতাগুলো বুলেট ফর্মে থাকে, তার জন্য এটা খুব ফেমাস বাইরের দেশে। এটা আমি যতদূর জানি ইকুয়েডরের নেটিভ প্ল্যান্ট। এটা আপনার সোনেরিলা, এই ভ্যারাইটিটা যারা কালেক্টর, টেরেরিয়াম প্ল্যান্টের কালেক্টর, তাদের কাছে এই প্ল্যান্টটা থাকে। এটা খুব ফেমাস একটা ক্রিপার প্ল্যান্ট ম্যাগ্রাভিয়া, এটাও ডেফিনেটলি যারা টেরেরিয়ামের কালেক্টর তাদের কাছে এই প্ল্যান্টটা 100% থাকবে। আর তার সাথে নেপেন্থিসের মিলাভেরিস ক্রস ভাইকিংয়ের কিছু প্ল্যান্ট এখানে রাখা হয়েছে যে দেখতে আরও সুন্দর লাগার জন্য। এটা একটা বেগুনিয়া প্ল্যান্ট, এটাকে কালারটা খুব সুন্দর বলে এটাকে ফোকাসে রাখা হয়েছে, যাতে ইমিডিয়েট কেউ এই টেরেরিয়ামটা দেখলে তার পছন্দ হয়ে যাবে। প্লাস এখানে আরেকটা রেয়ার প্ল্যান্ট রয়েছে, যারা টেরেরিয়ামের অথবা ইনডোর গার্ডেনের কালেক্টর তারা এই প্ল্যান্টটাকে লাবিশিয়া টার্টল ব্যাক বলে জানে। এটা খুব বড় প্ল্যান্ট হয়, কিন্তু আমরা এই টেরেরিয়ামের ভিতরে রেখেছি বলে এ প্রায় 5-6 মাস ধরে ছোট ফর্মেই রয়েছে। এটার মেজর সিস্টেমটা হচ্ছে এখানে পিছন দিকে একটা ওয়াটার কলাম রয়েছে, এর ভিতরে একটা ফগিং মেশিন আছে, এখানে ফ্যান আছে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে
তো টাইমারে এটা generally time to time fogging হয়, এটার ভিতরে সুন্দর করে একটা ফগিংয়ের মিস্টিং তৈরি হয়ে থাকে।
এটা যদি কেউ কিনতে চান কীরকম দাম হতে পারে?
হ্যাঁ, ডেফিনেটলি যদি কেউ কিনতে চায়, এগুলো জাপানিজ প্রোডাক্ট, দামটা ডেফিনেটলি আমরা বলবো একটু হায়ার সাইড থাকে। এই সেট আপগুলো স্টার্টিং হয় 18,000 টু এই বড় সেট আপগুলোর দাম অলমোস্ট মোর দ্যান 1.5 lakhs। এগুলো মেজরলি অফিসেসের জন্যই রাখা। রেসিডেন্সিয়াল প্রজেক্টে কেউ যদি জানা থাকে যার, তারা ডেফিনেটলি এগুলো মেনটেন করতে পারবে।
আর এগুলো মেনটেন করতে গেলে কি কিছু Gardening য়ের যে অভিজ্ঞতাগুলো আমাদের আছে সেগুলো দিয়ে সম্ভব?
হ্যাঁ, টেরেরিয়াম মেনটেন করা সত্যি কথা বলতে সহজ, যদি টেম্পারেচার আমরা কন্ট্রোল করি।
সহজ।
টেরেরিয়াম আমরা কি করি, আমরা শুধু দিনে একবার হালকা করে গাছের পাতার উপরে স্প্রে করে দিই, যাতে পাতাটা শুকিয়ে না যায়। আর আমরা এটা জেনারেলি সামনের দিকের লিডটা যেটা আছে, লিডটা একটু ওপেন করে রাখি। যেরকম আপনি সব টেরেরিয়াম দেখবেন উপর দিকে লিডটা ওপেন করা আছে, এখানে লিডটা ওপেন করা আছে। তো লিডটা ওপেন করে থাকলে কি ভিতরের যে এক্সট্রা যে বাষ্পটা তৈরি হয় সেটা বেরিয়ে যায়, প্লাস পয়েন্ট। প্লাস ভিতরে যদি গরম হয় সেটাও গরম হাওয়াটাও বেরোতে থাকে। আর সপ্তাহে একদিন অথবা সপ্তাহে দুদিন আমাদের কিছু স্পেশালাইজ সিঙ্গাপুর আর জাপান ব্র্যান্ডের ফার্টিলাইজার আছে, আমরা সেটাই ইউজ করি আর আমাদের কাস্টমারদের সেটাই ইউজ করতে সাজেস্ট করি। তো এটাই মেজরলি মেনটেন্যান্স।
যে ওপরে তিনটে আমরা টেরারিয়াম দেখছি, একটু আমাদের বোঝান।
হ্যাঁ, এগুলোর মধ্যে এই দুটো জাপানের সেম জাপানের ম্যানুফ্যাকচারিং ডুয়া, এটা ডুয়া সেল বলে, আর এগুলো ডুয়া এয়ার সিস্টেম বলে। যেরকম এগুলো টেরেরিয়াম সেকশনটা এটা লিফটেড গ্লাসে তৈরি করা আছে, এটা অলমোস্ট 2.5 বছর পুরনো টেরেরিয়াম। অনেক সময় আমরা শুনে থাকি যে টেরেরিয়ামগুলো মেনটেন করা খুব কঠিন, কিন্তু এই টেরেরিয়াম যদি আপনি দেখেন এখানে 2.5 বছরের পুরনো, এখানে একটা একই রকম করে মেনটেন করা আছে।
2.5 বছর ধরে একই রকমের মেনটেন হচ্ছে।
এর মধ্যে একটা রেয়ার ভ্যারাইটি আছে যেটা অ্যাকোরিয়াম সেগমেন্টে, টেরিয়াম সেগমেন্টে অনেক রেয়ার। পিছন দিকে একটা কালো পাতার যেটা, এটা ইন্দোনেশিয়া বুসিফেল্যান্ড্রা কিশি বলে নাম আছে, এটা যথেষ্ট ফেমাস। এটাকে স্কেলিটন কিং বলেও যারা হবিস, যারা রেয়ার প্ল্যান্ট কালেক্টর, তারা স্কেলিটন কিং হিসাবেও জানে।
এইটা।
এর পাশের প্রোডাক্টটা খুব ইন্টারেস্টিং। যেরকম আমরা পাহাড়ে ঘুরতে যাই, সেখানে পাহাড়ের পাথরের উপরে মস গ্রো হয়, সেই রকম এখানে একটা ভেসেল তৈরি করা হয়েছে যেটা ক্লে মেটেরিয়াল দিয়ে। যেরকম আমরা বাড়িতে পুরোনো দিনে কলসি রাখা হতো, মাটির কলসি, সেই মাটির কলসিতে যেরকম বাইরে জল হালকা হালকা চুয়ে আসতো, সেরকম ওইটাতেও বাইরে হালকা হালকা জল চুয়ে আসে। আমরা ভিতরে একটা জলের কলাম পুরো তৈরি করা আছে, সেই যে জলটা বেরিয়ে আসছে তার উপরে মস কন্টিনিউয়াস গ্রো হয়, আর তার উপরে মসের ব্যাকগ্রাউন্ড রেখে ডিফারেন্ট প্ল্যান্ট আপনি ওর মধ্যে গ্রো করাতে পারবেন। জিনিসটা অলমোস্ট নেচারের একটা কপি করে আমরা ঘরে অথবা অফিসে রাখতে পারি।
আর এই প্রথম প্ল্যান্টটা
হ্যাঁ, এই প্ল্যান্টটাই সেম, এটা খুব ফেমাস কালেক্টরদের প্ল্যান্ট, লাবিশিয়া টার্টল ব্যাক। এটা ডুয়া সিস্টেম আছে, এটা তিনটে সেকশন। একটা হচ্ছে ভিতরে মাটি ধরে রাখে, মাটিটার মধ্যে যদি আমরা স্প্রে করি অথবা জল ঢালি, জল যাতে এক্সট্রা না হয় তার জন্য নিচে আরেকটা ভেসেল আছে যেখানে এক্সট্রা জলটাকে ওখানে কালেক্ট করে রাখে। আর যেহেতু এটাকে হিউমিডিটি মেনটেন করে রাখতে হয় তার জন্য এটা কভার করা থাকে, আর এক্সট্রা হিউমিডিটি যাতে না হয় তার জন্য এখানে হোলসও করা আছে যাতে extra humidity based on temperature বেরিয়ে আসতে পারে।
এটা কি সরাসরি জাপান থেকে এসছে
হ্যাঁ, সম্পূর্ণ জাপান থেকে প্ল্যান্টটা আমরা না, প্ল্যান্টটা ডেফিনেটলি লোকাল আমরা গ্রো করাই, কালেক্ট করি আমরা different varieties of rare plant.
প্ল্যান্টটাও?
তো এরকমই একটা রেয়ার প্ল্যান্ট ওর মধ্যে গ্রো করানো হয়েছে।
তাহলে আপনি বলুন যে এই Gardening এর যে অভিজ্ঞতাগুলো, আমাদের রেগুলারের কাজের মধ্যে যেটা হচ্ছে জল স্প্রে, এটা প্রাথমিক।
জল স্প্রেটা মাস্ট। আর ফার্টিলাইজার সপ্তাহে 2 দিন থেকে 3 দিন সপ্তাহে ফার্টিলাইজার আপনি ডোজ করলে আপনার গাছ ডেফিনেটলি হেলদি থাকবে।
এই ফার্টিলাইজারটা কি আলাদা রকমের?
একটু আলাদা রকমের, কারণ যেহেতু এর মধ্যে কি হয়, টেরেরিয়াম, ক্লোজ টেরেরিয়ামে ফাঙ্গাস হওয়ার চান্স অনেক থাকে, প্লাস ছোটো পোকামাকড় আসার চান্স থাকে। এই যে স্প্রেগুলো, এর মধ্যে অ্যান্টি পেস্টেরও মেটেরিয়াল এর মধ্যে অ্যাডেড আছে। তো আপনি যদি এটা স্প্রে করেন ফার্টিলাইজারও কাজ করবে, প্লাস এটা অ্যান্টি পেস্ট হিসাবেও এই স্প্রেটা কাজ করে।
ওই ফার্টিলাইজারটা আপনারাই ব্যবস্থা করে দেবেন?
হ্যাঁ, আমাদের কাছেই ফার্টিলাইজার পাওয়া যায়। সিঙ্গাপুরের থেকেও ফার্টিলাইজার আমরা ইম্পোর্ট করি, আর জাপান থেকে আমরা ডাইরেক্ট আমাদের ব্যাঙ্গালোর ইম্পোর্ট হয়, ওখান থেকে আমরা এখানে ডিস্ট্রিবিউট করি।
আচ্ছা, এগুলো যে অ্যাকোয়াটিক প্ল্যান্টের কিছু আছে যেগুলো জলের মধ্যেই থাকে,
হ্যাঁ, আমরা অ্যাকোয়াটিক প্ল্যান্টেরও বলতে গেলে কলকাতার ওয়ান অফ the oldest, আমাদের অলমোস্ট 15 বছরের এই কোম্পানি। এখানে অ্যাকোয়াটিক প্ল্যান্টে যেহেতু এটা বনসাই গার্ডেনের কালেকশান, তার জন্য আমরা টেরিয়াম সেকশনটাই এনেছি। বাট আপনারা ডেফিনেটলি আমাদের গ্যালারি ভিজিট করলে সম্পূর্ণ হাইটেক আপনি অ্যাকোরিয়াম দেখতে পাবেন, যেখানে ইম্পোর্টেড প্রোডাক্টস প্লাস ইন্ডিয়ান প্রোডাক্টসের ডিফারেন্ট ভ্যারাইটি ওখানে রয়েছে। অ্যাকোয়াটিক প্ল্যান্টস ওখানে different variety, I think 80 varieties of aquatic plants ওখানে গ্রো করানো হচ্ছে। তো আপনারা সম্পূর্ণ এক্সপিরিয়েন্স আমাদের গ্যালারি থেকেও নিতে পারবেন।
আমরা আমাদের SoonjibanyChannel-এ আপনাদের ওই গ্যালারিটা নিয়মিত দেখাবো দর্শক আর এই মুহূর্তে এই যে এত সুন্দর টেরারিয়ামগুলো দেখে দর্শক বন্ধুরা যদি চান আপনার সাথে যোগাযোগ করবেন, তাহলে যদি আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
নিশ্চয়ই, welcome. হ্যাঁ, ফোন নাম্বার, আমি অফিসের ফোন নাম্বারটা বলে দিই, 9830009697। আমাদের গ্যালারি লেক মলের ঠিক পিছন দিকে, 19 Sardar Shankar road, Rashbehari, Kalighat. Lake Mall হচ্ছে landmark.
Thank you sir.
Welcome.
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। বেঙ্গল বনসাই আয়োজিত কলকাতা নজরুল তীর্থে আমরা আপনাদের দেখাচ্ছি অসাধারণ এক বনসাই ওয়ার্কশপ এবং এক্সিবিশন। আমরা প্রতি বছর আপনাদেরকে দেখাই এই অসাধারণ এক্সিবিশনটি। আপনারা অনেকগুলি পর্বে দেখতে পারবেন, অনেক কিছু শেখার, অনেক কিছু জানার এই রকম অপরূপ বিশ্বমানের এক্সিবিশন। তার সাথে সাথে বনসাইয়ের ওয়ার্কশপে বিভিন্ন রকমের অনুষ্ঠান হবে, আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটি পর্ব একেবারে স্কিপ না করে দেখতে থাকবেন। এখানকার এক্সিবিট হওয়া গাছগুলোর মধ্যে অনেকগুলি গাছ পুরস্কৃত হয়েছে। যে গাছগুলো পুরস্কৃত হয়েছে সেগুলোকেও আপনাদের দেখাচ্ছি। এই ইক্সোরা প্ল্যান্টটি পুরস্কৃত হয়েছে, ইক্সোরার বনসাই। দেখুন গাছটির কি অপূর্ব নেবারি, কি আর্টিস্টিক গঠন। অ্যানুয়াল এক্সিবিশন বনসাই ব্রিলিয়ান্স। আমাদের ক্যামেরা সরাতে ইচ্ছা করছে না, চারপাশ থেকে দেখুন কত ফুল, চারপাশে শুধু ফুল আর ফুল। পিছনের আরেকটি ইক্সোরাকে দেখুন, এখানে আরও একটি ইক্সোরা, তুলনাহীন অপূর্ব সুন্দর এই এক্সিবিশন। কোনো কথা না বলে শুধুমাত্র নিঃশব্দ থেকে গাছগুলোকে দেখানোই অনেক ভালো, কিন্তু ভিডিও চলতে চলতে কিছু কথা বলে যেতে হয়, তাই বলা।
এমন শোভা, এমন সৌন্দর্য আমাদের গর্বিত করে, আমাদের আনন্দিত করে। বিশ্বমানের বনসাই, বনসাই চর্চা এবং এই বনসাই চর্চার আরও বৃদ্ধি করবার উদ্দেশ্যে আমাদের এই বাংলা কোথায় আজ পৌঁছে গেছে। এই মুহূর্তে একটু বিরতি, এরপরেই আবার বিভিন্ন রকমের অনুষ্ঠান শুরু হবে। আপনারা তারই মাঝে একটু চোখ বুলিয়ে নিন। আমরা পরপর দুদিন এই ওয়ার্কশপটি সম্পূর্ণরূপে তুলে ধরছি। অনেকগুলি পর্বে আপনারা দেখতে পারবেন। যারা বনসাই ভালোবাসেন তারা তো অপেক্ষা করেন এগুলো দেখার জন্য, কিন্তু যারা আগামী দিনে বনসাই চর্চা করবেন তাদের কাছে এ এক অসাধারণ অভিজ্ঞতা। আমরা অনেকেই এত বড় এই শিল্পকর্মটিকে অনেক রকমভাবে সরিয়ে রেখেছি। আজকে আমাদের অনুভব অন্যরকম স্তরে পৌঁছে যাচ্ছে। দেখুন, সাময়িক বিরতি। এপাশে এক্সিবিট করা হয়েছে রিপলস অ্যাকোয়াটিক স্টুডিও থেকে এই অ্যাকোয়াটিক প্ল্যান্টের নান্দনিক সৌন্দর্য। চলুন আমরা আবার বনসাইয়ে প্রবেশ করি। এক একটি গাছ নিয়েই এক একটি পর্ব করা যায়। কত বছরের নিরন্তর সাধনার দ্বারা এই রকম এক আর্টের সৃষ্টি হতে পারে। মামে, সহিং, বিভিন্ন রকমের ক্ষুদ্রাকার বনসাই।
আমরা চেষ্টা করব ছোট ছোট করে প্রত্যেকটি গাছকে আপনাদের দেখাতে। দেখুন কত ক্ষুদ্রাকার এই বনসাইটি, অপরূপ সুন্দর। যারা শিল্প সৃষ্টি করতে পারে তারা যা পায়, যেভাবে পায় শিল্প সৃষ্টি করতে পারে। আর এই বনসাই শিল্প যারা একবার শিখে নিয়েছেন তারা এর সৌন্দর্যে মশগুল হয়ে থাকেন। দেখতে থাকুন গাছগুলোর কি নাম, কত বছর ধরে তৈরি হয়েছে, কারা কারা তৈরি করেছেন, সেগুলোও আমরা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। ইক্সোরার এখানে পাশাপাশি তিনটি গাছ, এখানে দেখুন আর্টিস্টিক ফর্ম দেখুন, মনেই হচ্ছে না কলকাতার নজরুল মঞ্চে আমরা দাঁড়িয়ে রয়েছি, মনে হচ্ছে কোনো পর্বত মালার উপরে দাঁড়িয়ে আমরা কোনো পর্বত গাত্রের মাঝের গাছকে দেখছি। দেখুন, দেখুন এই গাছটিকে, জেট প্ল্যান্টের বনসাই দেখুন, প্রেমনা মাইক্রোফাইলার বনসাইটিকে দেখুন, যেন এক একটি পাতা কিছু কথা বলতে চাইছে। গাছের এক একটি কাণ্ডের মধ্যে, এক একটি শিকড়ের মধ্যে মসগুলো যেন কিছু কবিতার মতো কিছু কথা বলতে চাইছে।
আমাদের বিস্ময় জাগে। আমাদের এই পশ্চিমবঙ্গের বনসাই আর্টিস্টরা আজকে বিশ্বমানের এই বনসাই তৈরি করছেন। একটা সময় পর্যন্ত আমাদের কল্পনার অতীত ছিল, আজকে কিন্তু আমরা সেই জায়গাকে ছুঁয়ে ফেলেছি। আর এই কাজে বেঙ্গল বনসাই নিরন্তর কাজ করে চলেছে। এই বটের প্রজাতিটিকে দেখুন, নেবারি দেখুন, এই প্রেমনা মাইক্রোফাইলার বনসাইটিকে দেখুন, কি অসাধারণ। এই গাছটিকে দেখুন, এই গাছটিকে আমরা কিছুদিন আগে দেখিয়েছিলাম, তখন রূপ ছিল এক, আর আজকে অন্য রূপে এ হাজির হয়েছে। ভেরিকেটেড এলএম, অনেকগুলি প্যাড সৃষ্টি হয়ে আপনাদের সামনে নতুন রূপে হাজির হয়ে গেছে। যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারছেন কার করা এই বনসাইটি। আপনারা যে রূপে দেখেছেন, দেখুন মাত্র এক মাসের ব্যবধানে গাছটির রূপের কত পরিবর্তন হয়ে গেছে। বন্ধুরা, অনেক দিন ধরে আমাদের সাথে কথা হচ্ছে, আমরা এই টেরারিয়াম অ্যাকোয়াটিক প্ল্যান্টগুলো নিয়ে ভিডিও করব, কথাবার্তা চলছে। তা আমার অজান্তেই এখানে আমি দেখা পেয়ে গেলাম, আপনাদের দেখালাম। কেমন লেগেছে জানাবেন। অসাধারণ এক জগৎ এবং আগামী দিনের জগৎ। আমরা অনেক অফিসে অনেক জায়গাতে এই অপূর্ব সুন্দর শিল্পকলাটিকে ব্যবহার করতে পারবো। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।